যারা এতদিন হয়তো কিছু করেননি, ভাবছেন আমার স্কিনটাকে কিভাবে আমি গ্লো করব, স্কিনের ট্যানটাকে রিমুভ করব, স্কিনের মধ্যে ফেয়ারনেস আনবো, কিংবা স্কিন ঝুলে গেছে, লাইন্স এসে গেছে, সেখান থেকে একটু হলেও স্কিনটার মধ্যে আমি টাইটনিং কী করে আনবো, তো এই বিভিন্ন প্রবলেমের জন্য মুখে দাগ রয়েছে, তার জন্য ওশিয়া হার্বালসের বিভিন্ন ধরনের ফেশিয়াল কিটগুলো রয়েছে। আমি আমার যে ধরনের ফেশিয়াল কিট যাবে আমার স্কিনে, আমি তো এখানে বলে দেবোই কোন কার কোন ফেশিয়াল কিটটা। যদি অসুবিধা হয় আপনারা হেল্পলাইনে ফোন করে নিন, হোয়াটসঅ্যাপ করুন যে আপনার কোন ফেশিয়াল কিট যাবে, স্কিন টাইপ লিখে কমপ্লেকশনটা লিখে আপনি পাঠান, তাহলে কিন্তু আপনাকে বলে দেওয়া হবে যে ফেশিয়ালটা। আর ফেশিয়ালটা হচ্ছে আমাকে ইনস্ট্যান্ট গ্লো এনে দেবে। কিন্তু এই যে দু সপ্তাহ হাতে রয়েছে, যারা ফেয়ারনেস এবং গ্লোটা চাইছেন তারা ওশিয়া হার্বালসের গ্লোপিওর রেঞ্জের মধ্যে আর রেঞ্জটা হাতে তুলে নিন এবং গ্লোপিওর রেঞ্জের মধ্যে গ্লোপিওর সেরাম আর কোকো হোয়াইট ফেয়ারনেস ক্রিম, এই দুটো এত ভালো স্কিনে গ্লো এনে দেয়। মানে আমরা যে চকচকে স্কিনটা চাই, একটা ট্যান রিমুভ স্কিন চাই, একটা ফেয়ারনেস যেটা চাই, তার জন্য কিন্তু আমরা গ্লোপিও সেরাম কোকো হোয়াইট ফেয়ারনেস ক্রিমটা আমরা করতে পারি। কেন গ্লোপিও সেরামটা তুমি দিন সাথে ইউজ করলে মনে হবে অলওয়েজ ফেশিয়াল করে আছো, সেরাম দিয়ে নিলে দিয়ে পাঁচ মিনিট বাদে তুমি কোকো হোয়াইট ফেয়ারনেস ক্রিমটা দিলে। আর কোকো হোয়াইট ফেয়ারনেস ক্রিমের কিন্তু অনেকগুলো কাজ করে, সেটা হচ্ছে আমার আনইভেন টোনটাকেও রিমুভ করছে, কালো প্যাচ, অনেকের আপার লিপ লোয়ার লিপ কালো রয়েছে, এই দু সপ্তাহের মধ্যে ধরুন আপনার পুরোপুরি ট্যান যাবে না কি দাগ যাবে না, কিন্তু একটু হলেও কিন্তু আপনি সেই বেটারটা পাবেন যারা এতদিন কিছু করেননি। এবং মানে একটু বললেও ভুল হবে, মানে আমি ফিফটি পার্সেন্ট রেজাল্ট কিন্তু তুমি দু সপ্তাহ তুমি বুঝতে পারবে। গ্লোপিওর রেঞ্জ, সাথে গ্লোপিওর ফেস ওয়াশ আছে যেটা অল স্কিন টাইপের জন্য আছে।
একদম।
গ্লোপিওর রেঞ্জের মধ্যে আমরা গ্লোপিওর স্ক্রাব এনেছি। কিন্তু পুজো মার্কেটিং আর যা রোদের তাত আর এই যে গরমটা, এখানে ট্যান রিমুভের জন্য কিন্তু ডিট্যান রেঞ্জটাও খুব ভালো, কারণ পুজো এসে গেছে, detan face wash, detan scrub, detan pack, এটা কিন্তু দরকার রয়েছে।
ওরে বাবা!
এবং আরেকটা জিনিস আপনাদের আমি বলে রাখি, টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর আমি ডায়মন্ড প্লাজায় থাকছি, এটাই লাস্ট, মানে কলকাতা যারা আসতে চাইছেন, দেখাতে চাইছেন, প্রচুর রিকোয়েস্ট এসছে, হেল্পলাইনে হোয়াটসঅ্যাপও করছেন যে কলকাতায় আবার কোথাও বসা হোক এবং আপনারা আসতে চাইছেন, যার জন্য এটা আমরা ওশিয়া হার্বালসের তরফ থেকে এটা একটা অফার। কেন ডায়মন্ড প্লাজার সেকেন্ড ফ্লোরে, নাগের বাজারের কাছে ডায়মন্ড প্লাজা, যেখানে যে মলটা, তার সেকেন্ড ফ্লোরে কিন্তু ওশিয়া হার্বালসের নিজস্ব আউটলেট। এটা যেহেতু নিজস্ব আউটলেট, যার জন্য আমরা এই অফারটা দিচ্ছি যে টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর আমি কিন্তু লাস্ট মানে ডায়মন্ড প্লাজায় বসছি, এবং যারা আপনারা আমার সাথে দেখা করতে চাইছেন টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর অর্থাৎ ফ্রাইডে, নেক্সট ফ্রাইডে আপনারা কিন্তু এসে ওখানে দেখা করতে পারছেন। ফ্রি কনসালটেন্সি রয়েছে, প্রোডাক্টের ওপর হিউজ ডিসকাউন্ট রয়েছে এবং প্রচুর নেল পলিশের ওপর অফার রয়েছে। আমাদের nail hand and nail cream যেটা রয়েছে সেটাতে এত ভালো একটা ডিসকাউন্ট যেটা আপনারা সবাই লুপে কিনে নিচ্ছেন। মানে ডিসকাউন্টগুলো এভাবে এখানে বলা যায় না, কারণ বিভিন্ন রিটেলার কাউন্টার, বিভিন্ন মল রয়েছে, কিন্তু স্পেশালি ডায়মন্ড প্লাজাতে যেহেতু আমি সেদিনকে থাকছি এবং কিছু যাই প্রোডাক্ট কিনবেন তার ওপরে গিফট রয়েছে এবং একটা অ্যামাউন্টের পর আমরা ফিক্সড করে দিচ্ছি, তাতে একটা থ্রি নাইনটি ফাইভের একটা ব্যাগ দেওয়া হচ্ছে। তো এরকম বিভিন্ন রকম কিন্তু অফার রয়েছে, যেটা টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর, সাতাশে সেপ্টেম্বর চারটে থেকে ছটা ডায়মন্ড প্লাজায় কিন্তু আমি।